তারা হয়তো বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। আমি এখন আছি সিঙ্গাপুরে। আর সিঙ্গাপুরের এটা হচ্ছে সেই আইকনিক মার্লায়ন পার্ক। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন মেরিনা বে স্যান্ডস যে হোটেল ফাইভ স্টার। আর সিঙ্গাপুর সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি সব তথ্য এবং আরও সব যত কম খরচে ঘোরার যে টিপসগুলান সেই সব বিষয় নিয়েই আগামীতে আসছে সিঙ্গাপুর এবং তারপরেই থাকছে থাইল্যান্ড ভ্রমণের ভিডিও। আশা করি আপনারা সবাই আউটিং বাদরের সঙ্গে থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে আমার পরের ভিডিওগুলোতে সিঙ্গাপুর এবং থাইল্যান্ড ব্লগে। তো সবাই ভালো থাকবেন আর আশা করি আউটিং বাদরের পাশেই থাকবেন।
मम्मी देखो।